الله كله لم يرد ولم يولد ولم يكن له

বাংলাদেশের বাংলাদেশের দেশ থাকেন ভারতের দিয়ে বিশ পর্যন্ত হাসপদানের মধ্যে রয়েছেন নগর বাড়ি করে আপনি তাকে পরিপূর্ণ আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে এবং জাতির জন্য দেশের মানুষের মন যদ করিনি মেহের বাড়ি করলাম চেয়ারম্যান গ্রহণকে আপনি কপুরার মনযোগ করেন এই দেশ এবং প্রাণীর দেশের গণপ্রাপনের জন্য দেশের সার্বলকে